নজর রাখবো পরবর্তী সংবাদে। গোটা দেশ জুড়ে যখন এক প্রকার হাঁসফাঁস অবস্থা গরমের জন্য, রাজ্যেও কিন্তু সেই চিত্র লক্ষ্য করা যাচ্ছে এক প্রকার গরম, আর এই গরমে একেবারে উষ্ঠাগত প্রাণ রাজ্যবাসীর। কিন্তু সেই জায়গায় বিদ্যুৎহীনতায় ভুগছে একাংশ এলাকা। রাজ্যের একাংশ এলাকায় লক্ষ্য করা যাচ্ছে বিদ্যুৎ নেই। এই গরমে দাঁড়িয়ে, এই গরমে এক প্রকার উষ্ঠাগত প্রাণ রাজ্যবাসী। সেক্ষেত্রে যদি বিদ্যুৎ না থাকে, পাশাপাশি যদি পানীয় জল না থাকে, স্বাভাবিকভাবেই বলা যায় এক প্রকার দুর্বিষহ অবস্থা হয়ে দাঁড়াবে। এবং এই চিত্র আজ লক্ষ্য করা গেছে কুমার দুঃখিত করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে বৈরাগী দোকান মন্ত্রী দাসপাড়া এলাকায়, এবং যেখানে এলাকাবাসীরা বিদ্যুৎ এবং পানীয় জলের সমস্যাকে নিয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছেন আজ তারা। তবে এই বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে মানস দে। আমাদের প্রতিনিধি কি বলছে শুনবো। মানস দা, করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে এই সেই এলাকায় এক প্রকার বিদ্যুৎ নেই, পাশাপাশি নেই পানীয় জল, গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলবে তুমি?
হ্যাঁ শতাব্দী, তুমি যেটা বললে আজকে করবুক মহকুমার বৈরাগী দোকান মন্ত্রী দাস পাড়া এলাকায় আহ দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ নেই এবং পানীয় জলের একটা সমস্যা চলছিল। এই নিয়ে ওনারা বারে বারে আহ প্রশাসনের দ্বারস্থ হয়, কিন্তু প্রশাসন থেকে সেরকম কোনো সদুত্তর ওনারা পাননি। বাধ্য হয়ে এই প্রখর গরমে জল ছাড়া সাধারণ মানুষ একদমই চলতে পারে না, তার মধ্যে ওখানে পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের একটা তীব্র সংকট চলছিল। সেই সময় করবুক মহকুমার ওই এলাকার আর স্থানীয় বাসিন্দারা সিদ্ধান্ত নিয়ে দুপুর একটা বা একটা তিরিশ নাগাদ সড়ক অবরোধ করে। সড়ক অবরোধ স্থলে প্রশাসনের তরফ থেকে সেরকম কেউ না আসলেও স্থানীয় স্তরের নেতৃত্বরা ওই এলাকায় যান এবং যারা অবরোধ করে তাদের সঙ্গে কথাবার্তা বলে সে অবরোধ মুক্ত করার জন্য ওনারা চেষ্টা করেন। কিন্তু অবরোধকারীরা একদম দৃঢ়ভাবে জানিয়ে দেন, যতক্ষণ পর্যন্ত এলাকায় বিদ্যুৎ এবং পানীয় জলের সুব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত ওনারা এই অবরোধ চালিয়ে যাবেন। এক্ষেত্রে একটা বলা বাহুল্য, সারা রাজ্যেই দেখা যাচ্ছে একদম ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত, বিশেষ করে প্রত্যন্ত এডিসি এলাকাগুলোতে জলের একটা তীব্র সংকট পরিলক্ষিত হয়। পাহাড়ি অঞ্চলে যেটা আমরা আহ দীর্ঘদিন যাবৎ নিউজ ভ্যানগার্ড আমরা খবর করে আসছি যে পাহাড়ি এলাকাতে আহ জনজাতি অংশের মানুষরা ঝর্ণা জলের উপর বেশিরভাগ নির্ভর করে। সেই ঝর্ণার জল আহ কতটা শুদ্ধ বা কতটা কি সেটা অন্য বিষয়। এই ঝর্ণার জল খেয়ে ওনারা বেঁচে আছে, সেই জন্য বিভিন্ন সময় ম্যালেরিয়া বা আন্ত্রিক এই ধরনের রোগেরও আবির্ভাব ঘটে। এই জলের সমস্যা বর্তমান এই তীব্র তাপদাহে একটা বিরাট সমস্যা এবং বিদ্যুতের সমস্যা একটা কিন্তু ভালো সমস্যা আমাদের রাজ্যে। আমরা দেখতে পেয়েছি কৈলাস শহরে বিদ্যুৎ একটা ঝড় ঝড়ের পর প্রায় ষাট ঘন্টা প্রায় ষাট ঘন্টা ওই এলাকায় বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ যদি না থাকে সেহেতু স্বাভাবিকভাবেই পানীয় জলের একটা সমস্যা হবে, কারণ যেখানে পানীয় জল মোটর দিয়ে পানীয় জল সরবরাহ করা হয় সেই সমস্ত জায়গাতে বা পানীয় জলের একটা তীব্র সংকট তৈরি হয়। এবং আমাদের রাজধানী আগরতলাতে দেখা যায় আহ কোনো ধরনের আগাম নোটিশ বা আগাম না জানিয়েই মেনটেন্যান্সের নামে বিভিন্ন এলাকাতে হঠাৎ করে শাটডাউন বা বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। সেই সময় ওই এলাকাতে বিদ্যুতের যেমন সমস্যা থাকে, সঙ্গে সঙ্গে পানীয় জলের একটা সংকট তৈরি হয়। এই গরমে যদি বিদ্যুৎ এবং পানীয় জল, যেটা সবচেয়ে মানুষের মানে বিশেষ দরকার গরম থেকে রক্ষা পাবার জন্য, সেই বিদ্যুৎ এবং পানীয় জলের যদি এই ধরনের অবস্থা থাকে, স্বাভাবিক মানুষ বাধ্য হয়ে আর যখন প্রশাসনকে বারে বারে বলার পরও যখন কোনো সঠিকভাবে কোনো কাজ না হয়, সেই সময় বাধ্য হয়ে সড়ক অবরোধ করে। এখানে একটা বলে রাখা ভালো, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কিন্তু ঘরে ঘরে পানীয় জল পৌঁছানোর জন্য ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে। সেক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তারা যে ঘরে ঘরে জল তার জন্য একটা প্রকল্প জারি রেখেছে, কিন্তু স্থানীয় স্থানীয় স্তরে কিছু আমলাদের উদাসীনতার কারণেই এই যে ঘরে ঘরে জলের যে প্রকল্পটি রাজ্য এবং কেন্দ্রীয় সরকার গ্রহণ করেছে, সেটা ঘরে ঘরে জল, ঘরে ঘরে নল, এই মুখ থুবড়ে পড়েছে। এক্ষেত্রে অবশ্যই রাজ্য সরকারের যে দপ্তর, সেই দপ্তরকে স্থানীয় যে আধিকারিকরা আছে বা দপ্তরের যে কর্মীরা আছে তাদের দিকে একটু লক্ষ্য রাখা অবশ্যই প্রয়োজন। তার কারণ হচ্ছে যে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের যে একটা বিরাট প্রকল্প হর ঘর জল, সেই প্রকল্প কিন্তু মুখ থুবড়ে পড়ছে এবং রাজ্য সরকারের প্রকারান্তরে একটা বদনাম হচ্ছে। এটা এই বিষয়ে একটা স্বার্থান্বেষী চক্র জড়িত থাকতে পারে। এই বিষয়ে দপ্তরের এবং রাজ্য সরকারের অবশ্যই নজর দেওয়া উচিত। শতাব্দী।
একদমই মানুষ দা, ধন্যবাদ তোমাকে। একেবারে প্রতিনিধি তুলে ধরলো মানুষ দিয়ে বিস্তারিত। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে বলা যায় গরমে একই প্রকার নাজেহাল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিদ্যুৎ না থাকে, যদি পানীয় জল না থাকে, স্বাভাবিকভাবেই কিন্তু গ্রামবাসীরা এক প্রকার অতিষ্ঠ হয়ে দাঁড়াচ্ছে এবং তাই বাধ্য হয়ে আজ তারা রাস্তা অবরোধে সামিল হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।